কুয়াশামাখা শীতের সকাল হোক কিংবা সন্ধ্যা, খাঁটি খেজুরের গুড়ের পিঠা ছাড়া যেন বাঙালির চলেই না। কিন্তু আপনারা কি জানেন, মাদারীপুর সহ অনেক এলাকায় চিনি, রং, ফ্লেভার ও কেমিক্যাল দিয়ে তৈরি হচ্ছে ভেজাল গুড়, যা অসাধু ব্যবসায়ীগণ সস্তায় হাটে বাজারে সেল করছে। তাই Organic Fresh Food প্রাকৃতিক খাঁটি গুড়ের স্বাদ দিতে বদ্ধপরিকর, কারণ Organic Fresh Food মানেই খাঁটি পণ্যের নিশ্চয়তা। Organic Fresh Food শতভাগ স্বাস্থ্যসম্মতভাবে নিজেরাই তৈরি করছে নাটোরের ঐতিহ্যবাহী 100% খাঁটি খেজুরের গুড়। আর তাই আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের গুড় ল্যাব টেস্টে ভেজাল প্রমাণ হলে 1 লক্ষ টাকা পুরস্কার। আমাদের কাছে পাবেন পাটালি গুড়, নলেন ঝোলা গুড়, দানাদার ঝোলা গুড়, চকলেট গুড় ও পাউডার গুড়। আমাদের রয়েছে পণ্য হাতে পেয়ে কোয়ালিটি চেক করে পেমেন্ট করার সুবিধা, আর পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করার নিশ্চয়তা। এই শীতে খাঁটি খেজুরের গুড়ের পিঠা পায়েস খেতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পেতে অর্ডার করুন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে Organic Fresh Food থেকে। অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে 01306854877 অথবা 01788334115।